হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই ব্লগটা হচ্ছে একটা পিকনিকের ব্লগ, আমাদের শীতকালের প্রথম পিকনিক। তো সেটা ছিল হচ্ছে 11ই জানুয়ারি 2026। আমাদের পিকনিকটা হচ্ছে ম্যাসাঞ্জোর ড্যামে। তো সকাল সকাল কিন্তু স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তখন সকাল 7:30 মতো, 7:30 বাজেনি, ওই 7টা 10-15 হবে। আমরা এখন টোটোতে করে যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড। আমাদের সিউড়ি বাস স্ট্যান্ডে বাস দাঁড়ানোর কথা, ওখান থেকেই কিন্তু সবাই বাসে উঠবে। তো চলো যাওয়া যাক। তো আমরা তো টোটো করে এদিকে চলে এসেছি দেখো। আর তখন অনেকটাই সকাল, সব দোকানপাটও খোলেনি, রাস্তা দেখছো একদম ফাঁকা ফাঁকা। তবে ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই ছিল, যদিও আমরা সকালে স্নান করেই কিন্তু এসেছি। আর বাসে উঠতে উঠতে মোটামুটি রোদ উঠে গিয়েছিল। তো দেখো বাসে উঠে ওয়েট করছি রীতিমতো, সবাই এসে পৌঁছায়নি। এই হচ্ছে বাঙালির টাইম, মানে 7টা 15-য় সবারই এখানে আসার কথা। অলরেডি 7:30 থেকে 8টা হয়ে গিয়েছে।
বাসে উঠে পড়েছি দেখো, মোটামুটি বাসে অনেকজন বসে পড়েছে, এখনও দু একজন আসা বাকি আছে। তো ওয়েট করছি, এখনও বাস ছাড়তে পারেনি। 7টা 15-য় কিন্তু বাস ছাড়ার কথা, মানে 7টা 15-র মধ্যে এখানে আসার কথা, 7:30টায় বাস ছাড়ার কথা। এখন 8টা বেজে গিয়েছে। এই হচ্ছে বাঙালির টাইম, 8টা 10 বাজে, এখনও বাস ছাড়েনি।
যাই হোক, সবাই এসে যাওয়ার পরে কিন্তু মোটামুটি বাস ছেড়ে দিয়েছে। তখন প্রায় 8:30 মতো বাজে। আমরা অনেকক্ষণই ওয়েট করেছি, আমরা শুধু নয় আরও অনেকজন ছিল। আর এই হচ্ছে আমাদের সিউড়ি বাস স্ট্যান্ড, দেখে নাও, সবাইকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকেই কিন্তু অনেক লংয়ের লংয়ের বাস আর কি এখান থেকেই ছাড়ে। এই যে নেতাজি সুভাষ বাস টার্মিনাস, এখান থেকে বোলপুর, সাঁইথিয়া, আরও অনেক জায়গায় সমস্ত বাস পাওয়া যায়। আর এই বাস স্ট্যান্ডেই নেমেই কিন্তু আমাদের বাড়ি আসতে হয়। তো তারপর দেখো এই সবুজ রাস্তাঘাট পেরিয়ে চলে আসছি আস্তে আস্তে ম্যাসাঞ্জোর ড্যামের দিকে। ম্যাসাঞ্জোর ড্যামে আমি এর আগে অনেকবার এসেছি, তবে বাচ্চাদের সঙ্গে আসার একটা আলাদা আনন্দ আছে। সবাই মিলে বেশ মজা করতে করতে কিন্তু যাচ্ছি এখন ম্যাসাঞ্জোর ড্যামে। আর এই যে যাওয়ার পথে আমাদের তিলপাড়া ব্যারেজটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। যদিও এখন আমাদের তিলপাড়া ব্যারেজে কাজ চলছে, জলও নেই সেরকম। কিছুদিন আগে আর কি ভেঙে গিয়েছিল, অনেকেই হয়তো জানো। যাই হোক, মেরামতির কাজ চলছে। আর এই যে ফাঁকা রাস্তা দিয়ে কিন্তু চলে আসছি। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে আসার সময়, মানে এত হাওয়া এত হাওয়া, কিন্তু জানলা বন্ধ করার উপায় নাই। ছোট ছোট বাচ্চারা জানলা কিছুতেই বন্ধ করতে চাইছে না। তো সেই হাওয়া খেতে খেতে কিন্তু যাচ্ছি এখন। আর এই ভিউটাকেও এনজয় করছি, তো তোমরাও আমাদের সঙ্গে এনজয় করো। আর এই যে এই আমাদের বাড়ির থেকে মানে ম্যাসাঞ্জোর যাওয়ার পথে রাস্তায় দেখো এখনও পর্যন্ত কিছু মাটির বাড়ি দেখতে পাওয়া যায়। আমাদের গ্রামের বাড়িতেও জানো তো মাটির বাড়ি এখনও পর্যন্ত আছে, পাকা বাড়ি তো অবশ্যই আছে। তবে আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে সর্ষে ক্ষেত, দেখো সর্ষে গাছ কি ভালো লাগে না দেখতে, মানে একদম হলুদ হয়ে রয়েছে, পুরো ভরে রয়েছে। তো বাস থেকে তো খুব সুন্দর দেখা যাচ্ছিলো, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। তো মানে ভিউটা কিন্তু দারুণই লাগছিল। আর এই সময় সর্ষে মানে ভোরে ভোরে সর্ষে ফুল ফোটে, এত ভালো লাগে দেখতে।
আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু প্রায় ম্যাসাঞ্জোরের একদম কাছে চলে এসেছে। আমাদের বাড়ি থেকে মানে সিউড়ি থেকে বাসে আসতে ওই 1 থেকে 1.5 ঘন্টা মতো লাগলো ম্যাসাঞ্জোরে। মানে বাড়ি থেকে কিন্তু খুব বেশিক্ষণ লাগে না ম্যাসাঞ্জোর ড্যাম আসতে। আর এখানে আসলে পাহাড় আর নদী টাইপের একটা মানে ভিউ এত সুন্দর পাওয়া যায়, অনেক মানুষ এখানে পিকনিক করতে আসে। আর যেহেতু আমরা অনেক সকালেই এসেছি, তাই দেখো মানে এত ঠান্ডা ছিল, কুয়াশায় কিন্তু পাহাড় একদম ঢেকে রয়েছে। তো পৌঁছে গেছি কিন্তু ম্যাসাঞ্জোর ড্যামে। পিকনিকের সম্পূর্ণ ভ্লগটা কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করতে পারছি না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
পিকনিকের বাকি অংশটা তোমাদের সঙ্গে এর পরের পার্টে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভ্লগে। টাটা।